এই আঠারো আয়াতে ঐতিহাসিক যে সাতটি বিশেষ বার্তা রয়েছে সে বার্তাগুলো গ্রহণ করবার উদ্দেশ্যে বারবার অর্থ সহকারে সুরাতুল হজরাত বুঝে বুঝে পড়া এর তাফসিল দেখার এর সামারিকে বারবার জানার জন্য আমি অনুরোধ করতাম আল্লাহ তালা আমাদের সবাইকে সুরাতুল হজরাত এর আলো দ্বারায় সবাইকে আলোকিত হওয়ার তৌফিক দান করুন উপস্থিত আমি যে সুরার সামারি আপনাদেরকে বলতে যাচ্ছি যে সামনে রেখে আজকের এই ঐতিহাসিক মাহফিলে কোরআনে করিমের দেওয়া সাতটি বার্তা দিতে চাইছি সেই সুরার নাম হলো সুরাতুল হুজরাত এই সুরা কোরানে কারিমের ছাব্বিশতম পাড়ায় অবস্থিত এবং এই সুরা কোরআনে করিমের সুরার যে সিরিয়াল সেই সুরার সিরিয়ালে তম সুরা ইসুরার আয়াত সংখ্যা হলো আঠারো এসুরার প্রথম থেকে পঞ্চম আয়াত পর্যন্ত প্রথম এই পাঁচটি আয়াতে আল্লাহ রবুল আলমী তার প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সবাই দূরত পড়ি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবীজির নাম শুনলে দূরত পাঠ করতে হয় তার জন্য দোয়া করতে হয় কারণ আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তার সমগ্র জীবনকে যে কষ্টের মধ্যে পার করেছেন তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছেন তা আপনার আমার হেদায়তের জন্য গোটা বিশ্ব মানবতার মুক্তির প্রয়োজনে যিনি তার জীবনকে যৌবনকে শেষ করে দিয়েছেন তার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগ এটিকে কখনো তিনি প্রশ্রয় দেননি প্রাধান্য দেননি দিনাতিপাত করেছেন অত্যন্ত কষ্টের সাথে শত সহস্র বাধার সম্মুখীন হয়েছেন শুধুমাত্র কেয়ামত পর্যন্ত আগত সকল মুসলিম নরনারীর কাছে যেন কোরআনের বার্তা পৌঁছে যায় সবাই যেন হেদায়ত প্রাপ্ত হয়ে যায় সবাই যেন মুক্তি প্রাপ্ত হয়ে যায় সবাই যেন জান্নাতি হয়ে যায় সবাই যেন জাহান নাম থেকে মুক্তি লাভ করে এই উদ্দেশ্যে তার সমগ্র জীবনকে তিনি উৎসর্গ করেছেন আমাদের হেদায়েতের জন্য আমাদের কল্যাণের পথে আহ্বানের জন্য আমাদের জান্নাতে নেওয়ার জন্য যার সমগ্র জীবনে কখনো ভোগ উপভোগকে প্রশ্রয় দেননি কষ্টে নিপতিত হয়েছেন তিনি চাইলে মক্কার রাজত্ব করতে পারতেন

রহমতের দোয়া করার মধ্য দিয়ে আমরা সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হতে পারবো তো আমি যেটি বলছিলাম সুরাতুল হজরাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত এই পাঁচটি আয়াতে আল্লাহ প্রিয় প্রিয় নবী সাল্লাহ সাল্লামের সাথে আদব এবং শিষ্টাচারের শিক্ষা দিয়েছেন মানব জাতিকে এবং আল্লাহরব্বুল আলমিন ইমানদারদেরকে পরম মায়ার সাথে ডেকে ইয়া হে এই ডাকে আল্লাহ তালা ডেকে বলেছেন লা তুতাদ্দিমু বাইনাহাদে ইল্লাহ ই ওয়া রাসৌল তোমরা আল্লাহ এবং তার রাসুলের সামনে আগ বেড়ে কোন কথা বলবে না আগ বেড়ে কোন কাজ করবে না একজন ইমানদার একজন মুসলমান তার এই শিষ্টাচারের শিক্ষা তার জীবনে ধারণ করতে হবে যখনই আল্লাহ কোন কথা বলেছেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহ আহিসাল্লাম কোনো কথা বলেছেন এটি নিশ্চিত হতে পারবো আমরা তখন একজন ইমানদার। আর কখনো সেটার উপর কোনো কথা বলবে না আগ কোনো কিছু করবে না কোনো প্রকার সীমা লঙ্ঘন করবে না কল আল্লাহ কল রসুল আল্লাহ বলেছেন আল্লাহ রসুল বলেছেন এটি শোনার পর সে তার আপদ মস্তককে সারেন্ডার করবে সে নিজেকে আত্মসমর্পণ করবে এরপর তার কোন যুক্তিকে কোন বুদ্ধিকে তার কোন মতামতকে সে সেখানে আর দাঁড় করাবার চেষ্টা করবে না এটি একজন শিষ্টাচার বিশিষ্ট ইমানদারের বৈশিষ্ট্য কোরআন এই শিক্ষা আমাদেরকে দিয়েছে ভাইরা আমার এই শিক্ষাকে ধারণ করে আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি আমাদের সম্মানীয় যারা আছেন আল্লাহকে যেরকম আমরা সম্মান করি আল্লাহ রসুলকে যেরকম সম্মান করি ঠিক একইভাবে আমাদেরকে যে সমস্ত মানুষগুলোকে সম্মান করার নির্দেশ করা হয়েছে ওলামা একরাম রয়েছেন আমাদের বাবা মা বয়সে বড় শিক্ষিত এবং যারা আমাদের শিক্ষক বৃন্দ আছেন এভাবে যারা আমাদের সম্মানের পাত্র আছেন সে মানুষগুলোর সামনে আগ বেড়ে যেন কোনো কিছু না করি সে আগবাড়াটা কথার ক্ষেত্রে হতে পারে চলার ক্ষেত্রে হতে পারে আচরণের ক্ষেত্রে হতে পারে এই শিষ্টাচারের শিক্ষা সুরা হজরাতের প্রথম আয়াতে আমাদেরকে দেওয়া হয়েছে প্রিয় ভাইরা আমার আমাদের সমাজে আজ যে সমস্ত ভালো গুণের দুর্ভিক্ষ চলছে ক্রাইসিস চলছে অভাব চলছে এর মধ্যে অন্যতম হল আজ শিষ্টাচারের অভাব আমাদের সমাজের চতুর্দিকে আপনি দেখতে পাবেন পরিলক্ষিত হচ্ছে আমাদের শিশু থেকে নিয়ে কিশোর যুবক থেকে নিয়ে মধ্যবয়স্ক সকল শ্রেণী মানুষের মধ্যে আজ আদব এবং শিষ্টাচারের ভয়াবহ অভাব আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমা সংস্কৃতিকে আমাদের এই স্বদেশে আমাদের এই মুসলমানদের সমাজে জোর করে পুশ করাবার সে সমস্ত এজেন্ডাকে বাস্তবায়ন করবার যে প্রচেষ্টা এদেশের এক শ্রেণীর মানুষকে করতে দেখা যায় তারা এদেশের সমাজের খাঁজে বাজে থাকা ইসলামের কৃষ্টি কালচার এবং সংস্কৃতিগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করবার জন্য শত সহস্র উদ্যোগ নিয়েছে আমাদেরকে কোরআনের শিক্ষা ধারণ করে কোরআনের শিক্ষাকে প্রচার করে কোরআনের শিক্ষাকে প্রতিষ্ঠিত করে ব্যক্তির মধ্যে ঘরে পরিবারে সমাজে রাষ্ট্রে সংবিধানে আইনে সংসদে সর্বত্র কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করে সেই সমস্ত বিন্দেশি অপসংস্কৃতি চাপিয়ে দেয়া ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে ভাইরা আমার আর সেজন্য সুরা হজরাতের এই শিষ্টাচারের শিক্ষা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ আমরা যখনই কোনো সম্মানীয় ব্যক্তির কাছে আমরা থাকব তাদের কথার উপরে কথা বলা তাদের সাথে তর্ক করা তাদের সামনে বেড়ে কথা বলা এমন কি তারা যখন চলবেন তাদের সামনে সামনে হাঁটা এই সবগুলো কোরআনের এই শিষ্টাচারের যে শিক্ষা আছে এর পরিপন্থী সাল্লাহামের সময়কার একটি ঘটনা এক ব্যক্তি তার বাবার সাথে হেঁটে যাচ্ছিলেন বোঝা যাচ্ছিল না যে তাদের মধ্যে বাবাকে সন্তানকে অনেক সময় বাপ সন্তানের বাহ্যিকভাবে দেখে বোঝা যায় না এরকম কোনো কোনো ক্ষেত্রে হয় জিজ্ঞেস করা হলো তাদেরকে তোমাদের মধ্যে বাবাকে সন্তানকে বলা হলো যে অমুক বাবা অমুক সন্তান তখন নির্দেশনা দেয়া হলো যে সন্তান তার হাঁটা এবং চলার মধ্য দিয়ে বিনয়ের প্রকাশ ঘটাতে হবে আনুগত্যের প্রকাশ ঘটাতে হবে সম্মান এবং শ্রদ্ধার প্রদর্শন করতে হবে যার মধ্য দিয়ে বোঝা যায় যে কে সন্তান আর কে বাবা এটা যেন জিজ্ঞেস করতে না হয় আজ আমাদের যারা তরুণ আছি আমরা যুবক আছি আমরা অনেকেই পশ্চিমা সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে আমরা শিষ্টাচারের এই গন্ডি এবং সীমানা পার হয়ে চলে গেছি কোরআন আমাদেরকে শিষ্টাচারে শিক্ষা দিচ্ছে। যে আমরা সিনিয়রদের সামনে বিনয়ের সাথে আচরণ করব। তাদের সামনে সামনে চলা থেকে বিরত থাকব যথাসম্ভব তাদেরকে অনুসরণ করার চেষ্টা করব তাদের সাথে কথা হবে তাদের আগ বেড়ে কথা হবে না তাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটার উত্তর হবে বিনয়ের সাথে এই শিষ্টাচারের শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে এবং একই ভাবে সুরাহাতের প্রথম বার্তার মধ্যে নবী সাল্লাহ শেখানো হয়েছে তা হলো আল্লাহ আমাদের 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 আওয়াজকে কথাকে যেন আগ বেড়ে না যায় তার চাইতে যেন উঁচু কণ্ঠে আমরা কথা না বলি তার চাইতে যেন উচ্চ স্বরে কথা না বলি সে শিক্ষা দিয়েছেন সেই শিষ্টাচারের শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে ভাইরা আমার প্রিয় নবী সাল্লামের সাহাবিরা নবী সাল্লা সাল্লামের প্রতি আদব এবং শিষ্টাচার এত বেশি প্রদর্শন করতেন যে নবী করিম সাল্লি সাল্লামের প্রতি এই শিষ্টাচারের কথা যখন বলা হয় সাহাবিরা অনেকে নবী করিম সল্ল্লা সাল্লামের সাথে কথা বলতে রীতিমতো ইতস্তত বোধ করছিলেন যে কিভাবে কথা বলবো না জানে জোরে হয়ে যায় এবং তাতে না জানে আমি বেআবের কাতারে সামিল হয়ে যাই শিষ্টাচার বহির্ভূত কাজ করে ফেলি এবং আল্লাহ তালা যে সতর্কীকরণ করেছেন হজরাতের এই এক থেকে পাঁচ নম্বর আয়াতের মধ্যে তার আওতায় আমি না জানে পড়ে যাই তখন সাহাবাইকরাম বিনয় এবং বিনম্রতা অবলম্বন করেছেন এবং তারা একরকম বিপাকে পড়ে গেছেন এতটা তারা ছিলেন ছিলেন এতটা এতটা তারা তারা নম্র বিনম্র আচরণ করতেন সাথে। বিষয়টিও আমরা শুধুমাত্র আমাদের নবীজির জন্য নয় এটি আমাদের মা বাবা আমাদের সম্মানের পাত্র যারা আছেন আমাদের বয়সে যারা সিনিয়র আছেন তাদের সামনে কথা বলার সময় আমরা মেনটেন করে চলবো অর্থাৎ আমরা উচ্চ কণ্ঠে তাদের সামনে কথা বলবো না এই মাহফিলে এখনো শত শত হাজারো মানুষ হয়তো এমন আছেন যারা মায়ের সামনে বাবার সামনে বড় ভাইয়ের সামনে শিক্ষকের সামনে সিনিয়রদের সামনে মুরব্বীদের সামনে ওলামাদের সামনে উচ্চ কণ্ঠে কথা বলেন প্রিয় ভাইরা আমার আমরা মুসলমানদের সন্তান আমরা মুহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত আমরা অবকর অমর ওসমান আলী রিদান আইনের অনুসারী আমরা কোরআনের অনুসারী কোরআনের অনুসারী কখনো বেয়াদব হতে পারে কোরআনের অনুসারী কখনো বেয়াদব হতে পারে কোরআন যে শিষ্টাচারে শিক্ষা দিয়েছে এই শিক্ষা আজ আমাদের মধ্যে ধারণ করতে হবে আমাদের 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 সন্তানদের শেখাতে হবে হবে, হবে। ঘরে ঘরে এই শিক্ষা করতে করতে প্রতিষ্ঠিত পশ্চিমা সংস্কৃতির যে ছবল সে ছোবল আমাদের সন্তানদেরকে আজকাল অনেক ক্ষেত্রে বেয়াদবে পরিণত করছে তাদের অনেক সময় শিষ্টাচার থেকে বের করে দিচ্ছে তারা কখনো স্বাধীনতার নামে কখনো মত প্রকাশের নামে কখনো বিভিন্ন নামে

এটা তার প্রতি শিষ্টাচারের অংশ এবং আল্লাহ রসুলের সামনে উচ্চকণ্ঠে জোরে কথা না বলা এটাও তার প্রতি শিষ্টাচারের অংশ আল্লাহ তালা আমাদেরকে এই শিষ্টাচার আমাদের জীবনের প্রত্যেকটা পদে পদে ধারণ করার টফিক দান করবো না আমি আমার সুরা হজরাতের দ্বিতীয় যে শিক্ষা সেই শিক্ষাটা বর্ণিত হয়েছে এই সুরার ছয় থেকে আট নম্বর আয়াত ছয় থেকে আট নম্বর এই আয়াতের মধ্যে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দ্বিতীয় শিক্ষা দিয়েছেন ইমানদার কখনো কোনো কথা বলার আগে সেই কথা সত্য কিনা বাস্তব কিনা সেটি যাচাই বাছাই না করে বলবে না ইমানদার কখনো গুজবে কান দিবে না ইমানদার কখনো সোনা কথার উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না এই শিক্ষাটাও আজকের বাস্তবতার আলোকে আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ফেলে সেটার পরখ করা ছাড়া যাছাই বাছাই করা ছাড়া সত্য অসত্য নিরূপণ করা ছাড়া আমরা অনেকে সেটার প্রচার প্রচারণায় নেমে যাই আমরা অনেকে সেটার শেয়ার দেওয়া শুরু করে দিই আমরা অনেকে এটার ওপর ভিত্তি করে অনেককে নিন্দামন্দ করা শুরু করে দেই এমন কি আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা সেই বাস্তবতার আলোকে বলা যায় অনেক সময় অনেক ব্যক্তিকে সমাজে মিডিয়ার মাধ্যমে নানাভাবে হয়রানি করে তাকে খারাপ মানুষ হিসাবে কাল্প্রিট হিসাবে দেখানো হয় অথচ তার দোষ যে সমস্ত দোষের কথা তাকে বলা হয় যে সমস্ত দোষে তাকে দোষী বানানো হয় সে সমস্ত দোষ থেকে তিনি শত সহস্র গুণ পবিত্র এবং পরিচ্ছন্ন ভাইরা আমার আজকের এই বাস্তবতায় আমাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেই কোনো মূল্যে যেই ভাবে যেন কোন প্রকার গুজবে কান না দেই আপনারা যারা গুজক থেকে বেঁচে থাকি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন ভাই এদিকে অনেক বেশি মা ইয়ার বাশির আওয়াজ শোনা যাচ্ছে শেষ সেবকরা আওয়াজ দেওয়া ছাড়া আপনারা ভলান্টিয়ারি করুন এত বেশি বাশির আওয়াজ আসছে যে কথা বলা কঠিন হয়ে যাচ্ছে অনুগ্রহ করে বাশির আওয়াজ কম করে আপনারা ভলান্টিয়ারি করুন এখন অনেক বাশির আওয়াজ শোনা যাচ্ছে বাশির আওয়াজগুলো বন্ধ করুন মার্শাল এখন বন্ধ হয়েছে আমরা মেহরবানি করে বাম পাশে থেকে কিছুটা আওয়াজ পাচ্ছি একটু নীরব নিস্তব্ধ হওয়ার জন্য অনুরোধ করছি একটু নীরব নিস্তব্ধ না হলে কথা বলা যাবে না অনুগ্রহ করে আমরা একটু সহযোগিতা করি এবং সবাই নীরব থাকি ভলেন্টিয়াররা অপ্রয়োজনে বাঁশির আওয়াজ দিবেন না অপ্রয়োজনে বাঁশির আওয়াজ দিবেন না আমাদের দেশে শব্দ দূষণ শব্দ সন্ত্রাস এটা এই দেশের কমন কালচার হয়ে গেছে রাস্তায় যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে গাড়ির হর্ন বাজাবে যে কোনো প্রোগ্রামে যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে বাঁশি বাজানো হবে কদিন আগে থার্টি ফার্স্ট নাইট গেছে আপনারা দেখেছেন এত প্রচার প্রচারণা এত সতর্কীকরণের পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত সতর্ক থাকার পরেও আপনারা দেখেছেন এক শ্রেণীর বুদ্ধি প্রতিবন্ধীরা তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে শব্দ সন্ত্রাস করেছে শত শত হাজারো মানুষের কষ্টের কারণ হয়েছে প্রিয় ভাইয়েরা আমার ধর্ম হোক আর রাজনীতি বিনোদন হোক আর আনন্দ হোক যেই কোনো নামে যদি শব্দ সন্ত্রাস সৃষ্টি করে বা অতিরিক্ত শব্দ দূষণ করে শব্দ সৃষ্টি করে মানুষকে অতিষ্ঠ করার কারণ হয় সেটা কোনো সভ্য সমাজের দৃশ্য হতে পারে না আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের প্রিয় নবী সাল মসজিদে নবীতে তার একান্ত পরিবেশের মধ্যে এক জোরে কোরআন তেলাওয়াত করছিলেন তিনি তাকে বলছিলেন তুমি কোন বধির রবকে শোনাচ্ছ না তোমার রব সবকিছু শুনতে পান অতএব তুমি তোমার এই উচ্চ কণ্ঠের তেলাওয়াত দিয়ে আশপাশে মানুষের ডিস্টার্বের কারণ হবে না আমরা সেই ইসলামের অনুসারী অতএব ওয়াজ মাহফিলের মাধ্যমেও যাতে কোনো মানুষ অতিষ্ঠ না হয় মাইক ব্যবস্থাপনা সেভাবে করাটা মাহফিল কর্তৃপক্ষের যেমন কর্তব্য ঠিক রাজনৈতিক সভা নামে নামে কিংবা বিয়ে একইভাবে যদি শব্দ সন্ত্রাস করা হয় শব্দ দূষণ করা হয় অতিরিক্ত শব্দ এর মাধ্যমে যদি মানুষকে অতিষ্ঠ করা হয় তাহলে সেটি কখনো কোনো সভ্য সমাজের কাজ হতে পারে না প্রিয় ভাইরা এই জন্য আপনারা যারা তরুণ আছেন বয়সে আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে আকিকাকে কেন্দ্র করে নানা অনুষ্ঠানকে কেন্দ্র করে যে শব্দ সন্ত্রাস আমাদের দেশে হয় এটি আমাদেরকে থামাতে হবে ইনশাআল্লাহ আমরা যদি সবাই সজাগ হয়ে যাই আমরা যদি সবাই সতর্ক হয়ে সচেতন হই ইনশাআল্লাহ এই যে শব্দ দিয়ে মানুষকে কষ্ট দেওয়ার অপসংস্কৃতি বিশেষ করে ভিনদেশী যে অপসংস্কৃতি আমদানি করা হয়েছে এই অত্যাচার এদেশে থামাতে হবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ভাইরা আমার আমরা আমাদের আশেপাশে কোন তরুণরা যদি এরকম শব্দ করে গান বাজিয়ে অন্য মানুষকে অতিষ্ঠ করে ঈদের সময় দেখা যায় বিশেষ করে সে সমস্ত যুবকদেরকে কাউন্সিলিং করতে হবে তাদেরকে বোঝাতে হবে যে তোমার আনন্দ কখনো আরেকজনের বেদনার কারণ হতে পারে না বহু হার্টের রোগী আছেন বহু অসুস্থ মানুষ আছেন বহু ছোট শিশু আছে যাদের কষ্টের কারণ হয় বিধায় আমরা কখনো আমাদের শব্দ দিয়ে কাউকে কষ্ট দিতে হতে দিব না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন মাসা অনেকটা নীরব নিস্তব্ধ হয়েছে আমি যে জায়গাটা ছিলাম আবার সেখানে ফিরে যাই সুরা হুজরাতে দ্বিতীয় শিক্ষার কথা বলছিলাম ভাইরা ছয় থেকে আট নম্বর আয়াত যদি আপনি পাঠ করেন সুরা হুজরাতে আপনি দেখতে পাবেন সেখানে আল্লাহ রব আমি ইমানদারদেরকে যেই কোনো সংবাদ যে কোনো তথ্য বিশেষ করে